ফাইনালি এতদিন অপেক্ষার পর চলে আসলাম খুকী ভাবির ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে আমি খুকী ভাবিকে নিয়ে কথা বলবো। আর আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু কোনো রোস্টিং চ্যানেল না বা রোস্টিং ভিডিও না। এখানে জাস্ট আমি ওদের ভিডিও যা দেখি সেটা নিয়ে আপনাদের সঙ্গে খোলামেলা একটু আলোচনা করি। আমি আমার কথাটুকু শেয়ার করি, আপনারা আপনাদের কথাটুকু অবশ্যই কমেন্টে জানাতে পারেন, তবে সেটা ভদ্রভাবে বললে আমার মনে হয় খুব ভালো হয়। কারণ আপনি যে যে জায়গা থেকেই কমেন্টটা করেন না কেন, আপনার একটা কমেন্টের দ্বারা আপনার পারিবারিক শিক্ষাটা সেখানে উঠে আসে। তো আমি মনে করব নেক্সট টাইম যারা কমেন্ট করবেন তারা এটা মাথায় রেখে অবশ্যই কমেন্ট করবেন যে কাকে কমেন্ট করছেন আর কি কমেন্ট করছেন। হ্যাঁ, তো চলেন ভিডিওতে ফিরে যাই। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে নিচ্ছি, আমি এই ভিডিওটা, এই ধরনের ভিডিও বানাই তার মানে এই না যে আমি মানুষটাই এমন। আমি কিন্তু এই ধরনের ভিডিও বানাই না বা বানানোর ইচ্ছেও নাই। প্রয়োজনে মানুষ অনেক কিছু করে, তো আমিও প্রয়োজনেই করি। তো বলতে পারেন এটা আমার একটা প্রয়োজন, তো সেখান থেকেই করি। আমার প্রয়োজন থেকে আমি এই ধরনের ভিডিওগুলো করি। আপনাদের প্রয়োজন নাই যে আপনারা খারাপ একটা কমেন্ট করে যাবেন, সেখানে ভালো একটা কমেন্ট করা যায় অথবা কমেন্ট একটা না করেও আপনি চলে যেতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি বলবো যারা কমেন্ট করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন নিজের মান সম্মান বজায় রেখে কথা বলার জন্য। তা না হলে নেক্সট টাইম আমি এই ধরনের কমেন্টগুলো আমার ভিডিওর স্ক্রিনে শেয়ার করতে বাধ্য হব, যারা আজে বাজে কোনো কমেন্ট করবেন। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এখন চলেন মূল ভিডিওতে ফিরে যাই। আমি কিছুদিন আগে, 3-4 দিন আগে মেবি কোনো একটা ভিডিও দিয়েছিলাম ওদেরকে নিয়ে। তো যাদেরকে নিয়ে ভিডিওগুলো দেই, তো তারা ওখানে আমাকে একজন কমেন্ট করেছিল খুকী ভাবিকে নিয়ে যেন আমি ভিডিও বানাই। উনি আর আগেও অনেক আগে আরও দুইজন বলেছিল যেন আমি খুকী ভাবি আর খুকির যে বড় যা, মানে মিমের যে বড় ভাবি, ওই দুইজনের মধ্যে যখন দ্বন্দ্ব চলছিল তখনই বলেছিল যেন তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। তো আমার আসলে সেই ইচ্ছাটা হয়নি, কারণ হচ্ছে তাদেরকে নিয়ে ভিডিও বানাতে হলে দেখা যায় যে তাদের ভিডিওগুলো দেখতে হয়, তো আমার আসলে ওদের ভিডিওগুলো দেখার মতো সেই রুচিটা হয় না, এই জন্য আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাতে চাই না। তো সেদিন ওই আপুটার কমেন্ট দেখে আমার মনে হলো যে না, বানানো উচিত। আর যেহেতু পরপর 2-3টা ভিডিওতে আমি পেয়েছি সেই কমেন্টগুলো, এজন্য মনে হলো যে না, আজকে বানাই। আজকে একটু ফ্রিও ছিলাম, কিছুক্ষণ আগেই গোসল করে আসলাম আর ভিডিও আপলোড হয়ে গেছে, আজকের ভিডিওটা আপলোড দেওয়া হয়ে গেছে এতক্ষণে। তো এজন্য মনে হলো আমি ওই ভিডিওটা আজকে বানাতে পারি, তাই বসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। খুকী ভাবি সম্পর্কে আমি তেমন কিছু জানি না, কারণ ওনার ভিডিও আমার তেমন দেখা হয় না। তবে এই ভিডিওটা বানানোর জন্য আমি ওনার কয়েকটা ভিডিও দেখেছিলাম, আর সেই ভিডিওগুলো দেখে আমার মোটামুটি যতটুকু আইডিয়া হয়েছে, আমার সেই আইডিয়া থেকেই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চলে আসছি। আচ্ছা, প্রথমে বলে নিই, আমি যে ভিডিওটা শুরু করতে আসছি, আমি যে ভিডিওগুলো দেখেছি, আমার যেটা মনে হয় যে খুকী ভাবি এমন একটা মানুষ, মানে আগে তাদের ফ্যামিলির ধরনটা আমি একটু আপনাদেরকে খুলে বলি যে তাদের ফ্যামিলিটা যেটা হয়েছে যে খুকির জামাই একটু অস্বস্তিকর মানুষ, মানে কি বলে এটাকে, মানে একদম চুপচাপ মানুষ, সেটা না হয় ওইভাবেই বললাম আমি আপনাদেরকে, ওইভাবেই বুঝাই যে খুকির হাজব্যান্ড একদম চুপচাপ সরল সোজা একটা মানুষ, যে কিনা মানে যার উপরে খুকির মতো একটা বউ থাকা দরকার ছিল। কারণ খুকির যে পরিবারটা সেটাকে শক্ত করে ধরার জন্য বা ভালো মন্দ বিচার করার জন্য বা পরিবারে যে একটা খুঁটি থাকে না, যে পরিবারের খুঁটি যাকে বলে, সেরকম একটা খুঁটির জন্য খুকি পারফেক্ট। কারণ হচ্ছে খুকী ভাবি সে অনেক কিছু বুঝে, তার ভিতরে সব কিছুই আছে, শুধু পড়ালেখার জ্ঞানটা ছাড়া। আমি জানি না কতটুকু পড়ালেখা উনি করেছে, তবে এটা জানি বা এটা বুঝি পড়ালেখা খুব একটা বেশি করেনি, খুবই কম পরিমাণে পড়ালেখা করেছে হয়তো। তো সেই জায়গা থেকে ওনার মাথার যে জ্ঞান বুদ্ধি সেটা অনেক, একটা পরিবারকে নিয়ে চলার মতো, মানে ওনাদের পরিবেশে যে ধরনের পরিবারগুলো থাকে সেই পরিবারে মানাইয়া গুছাইয়া সবাইকে নিয়ে বা সবাই সঙ্গে দ্বন্দ্ব করে ঝগড়া করে উনি মানে যদি প্রয়োজনগুলো বোঝাই, প্রয়োজনে সবাইকে বকে যেমন নিতে জানে, আবার কারোর স্বার্থে আঘাত লাগলে বা ওনাকে যদি কেউ কিছু বলে সেই প্রয়োজনে বা সেটা রিপিট করার জন্য বা উত্তর দেওয়ার জন্য উনি দা কুড়ালও হাতে নিতে পারে, মানে উনি এমন একটা মানুষ। তো সেই মানুষটাই হচ্ছে খুকী ভাবি। আর খুকি ভাবির বড় জায়ের কথা যদি বলি, যে উনি হচ্ছে এমন একটা মানুষ যে পড়ালেখা করেছে ঠিকই, কিন্তু সংসারটা উনি আরেকটু গুছাইয়ে করতে চাইছে। গুছায় যেমন স্বামী সন্তান নিয়ে ভালোভাবে সংসার করবে, স্বামী ওনার কথা শুনবে, কাজ করে আসবে। যেহেতু মেয়েটা শিক্ষিত, পরিবার কেমন আমার আইডিয়া নেই, তবে যেহেতু মেয়েটা শিক্ষিত আমি এটুকু জানি যে মেয়েটা পড়ালেখা জানা, এখনও হয়তো পড়ালেখা করছে। তো ওই মেয়েটার এই ধরনের একটা পরিবারে আসাটা আসলে মানানসই হয় নাই, কারণ যে যেমন তাকে কিন্তু ওইরকম একটা পরিবারে বিয়ে দেওয়া উচিত। তো বাবা মা কী দেখে এখানে বিয়ে দিছে জানি না। মিমের বড় ভাই দেখতে সুন্দর, এটা ঠিক, তবে শিক্ষাগত যোগ্যতা বলেন বা পারিবারিক শিক্ষা বলেন বা মানে একটা শিক্ষিত সমাজে চলার মতো গুণ কিন্তু তার ভিতরে নাই, শুধুমাত্র চেহারাটাই আছে। হ্যাঁ, আর খুকির যা মানে মিমের যে বড় ভাবি, ও কিন্তু দেখতে যেমনই হোক ওর ভিতরে শিক্ষাগত যোগ্যতাটা অনেক আছে। তো সব কিছু মিলিয়ে ওদের বিষয়টা এমন হয়েছে যে বউ দেখতে সুন্দর না, কিন্তু শিক্ষাগত যোগ্যতা অনেক, আর হাজব্যান্ড দেখতে সুন্দর কিন্তু শিক্ষাগত কোনো যোগ্যতা তার ভিতরে নাই। বিষয়টা এমন হয়ে গেছে। তো ওরাও যখন বাড়িতে যায় তখন কিন্তু মিম ওরা তিন বোন যখনই বাড়িতে যায়, ওদের বাবার বাড়ি যায়, সবাই দেখবেন যে সব কাজ বা রান্না বান্না যতটুকু যা হেল্প করা দরকার এটা কিন্তু খুকি ভাবি করে। হ্যাঁ, বড়টাকে আমি কখনোই দেখিনি, বড়টাকে আগে ওদের কোনো ভিডিওতে দেখিনি বা এমনিও দেখিনি ও হেল্প করার জন্য, কিন্তু খুকি ভাবি উনি হেল্প করে, ওনাকে সবাই কথা শোনায়, ওনার কাছেই সবাই সব আবদার করে, আর শাশুড়িকে নিয়ে চলে, শ্বশুরকে নিয়ে চলে। তো খুকিকে নিয়ে বলা যায় যে মানে একটা মানুষ, জাস্ট একটা মানুষ, আর কিছু না, যার ভিতরে ভালো মন্দ সব রকমের গুণ আছে। প্রয়োজনে ওই যে বললাম, প্রয়োজনে সে বকে নিতে পারে, আদর করে মাথায়ও তুলতে পারে, আবার আঘাত পেলে সে দা কুড়ালও হাতে নিয়ে সামনে এগিয়ে যেতে পারে তাকে মারার জন্য। তো বিষয়টা এমন আর কি। তো একটা ঘরের বউ আমার মনে হয় যে এমন থাকাটা উচিত কিছু কিছু পরিবারে, সব পরিবারে না। সেটা পরিবার বুঝে সেই প্রয়োজনটা চলে আসে। তো খুকিদের যে পরিবার, সেই পরিবারে কিন্তু এমন একটা বউ প্রয়োজন খুকির মতো। তবে আমি বলবো খুকি ভালো, ভালো বলতে ওদের পরিবারের তুলনায় অবশ্যই ভালো, আর বাকিটা তো আল্লাহ জানে, ভিতরের খবর তো আর আমরা জানি না। যতটুকু তারা দেখায়, যেটা আমরা দেখি সেটা নিয়েই বললাম। আর মিমদের পরিবারের ওরা তিনটা বোনই, আমি বলবো যে মানে কি বলবো, শ্বশুরবাড়ির মানুষ ওরা তিন বোনের কেউই পছন্দ করে না। মিম, তিশা, তারপরে হচ্ছে সাবিনা, মানে আমি যেটা বলতে চাইছি যে মিম, তিশা, সাবিনা ওরা কেউই শ্বশুরবাড়ির মানুষকে পছন্দ করে না, শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে চলতে পছন্দ করে না। এটা তিন বোনের পরিবার দেখলে বুঝতে পারেন। তবে তিশা আপু একটু অন্যরকম, অন্যরকম এটা হওয়ার কারণও আছে। তিশা আপু শ্বশুরবাড়ির পরিবারে কিন্তু কেউ নেই, আর শাশুড়িটা অসম্ভব রকমের ভালো ছিল। ওদের দুই বোনের শাশুড়িদের মতো এমন না, বা এমন থাকলেও তারা সেটা দেখায় না। তিশা আপুর পরে শাশুড়ি অসম্ভব রকমের ভালো ছিল, আর ওনার ননদ একটা আছে, সেটাও থাকে দেশের বাইরে। তো তিশা আপুরটা বুঝে ওটা খুব মুশকিল। আর মিমেরটা তো সবাই সামনেই, শুধু একদিকে দোষ দিলে হবে না, মিমের প্রচুর দোষ এখানে। কারণ হচ্ছে মিম এই বিয়ের এই যে ডেলিভারিটা হলো, বাবুর মায়ের সঙ্গে ফোনে কথা বলছে, কিন্তু সে শাশুড়ি মনে করে কিন্তু কথা বলে নাই, বাবুর মা মনে করে কথা বলছে, তার কাকি মনে করে কথা বলছে। যদি শাশুড়ি মনে করে কথা বলতো বা শাশুড়ি মানতো বা শ্বশুরবাড়ি সে এটা মানতো, তাহলে কিন্তু সে প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলতে পারতো। যেমন মিমের, সরি, বাবুর ভাবি, বিল্লালের বউ, বিল্লাল, শারমিন, ওদের সবাইকেই, সবার সঙ্গে কিন্তু সে কথা বলতে পারতো। সে কিন্তু কারোর সঙ্গে কথা বলে নাই। তো তাতেই বোঝা যায় যে তার ভিতরে অহংকারটা অনেক বেশি। মিমের ভিতরে যে অহংকারটা অনেক বেশি, এটা কিন্তু বোঝাই যায়, হ্যাঁ। আর এমনিও তো ওরা তিন বোন কাউকেই পছন্দ করে না, মানে শ্বশুরবাড়ি কাউকেই পছন্দ করে না। তো সেই দিক থেকে খুকী একদম পারফেক্ট আছে ওদের পরিবারের জন্য বউ। তো যিনি কমেন্টটা করেছিলেন, সে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যারা দেখবেন, তারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন। আমার নতুন ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।